হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের একটা নারকেলের সন্দেশের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি নারকেল, নারকেল কুড়িয়ে নিয়েছি এক বাটি, নিয়েছি হাফ বাটি চিনি, নিয়েছি four table spoon condense milk, নিয়েছি ফোর টেবিল স্পুনের মতন মিল্ক পাউডার মানে আমুল। এবারে আমি প্রথমে যে নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম সেটা, তার সঙ্গে যে হাফ বাটি চিনি নিচ্ছি, এই দুটো অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আমি এক্ষেত্রে জল ইউজ করেছি, তোমরা কিন্তু দুধও ইউজ করতে পারো। এবার এটা আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে নারকোল চিনির পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব কম ইনগ্রিডিয়েন্টসে খুব একটা টেস্টি মিষ্টি কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এইবারে আমি এটা নাড়তে থাকবো। আঁচটা কিন্তু আমি মিডিয়ামে করে নিয়েছি, কেন কি চিনি দেওয়া আছে। এবারে যদি জোর আঁচ থাকে তাহলে তলা দিয়ে ধরে যেতে পারে। দেখো জলটা শুকিয়ে এসছে কিছুটা। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তোমরা কনডেন্স মিল্ক যে দিতেই হবে তার কোনো মানে নেই, আমার কাছে ছিল বলে আমি দিয়েছি। আর যেহেতু কনডেন্স মিল্কের মধ্যে যথেষ্ট মিষ্টি থাকে সেই জন্য আমি চিনিটা হাফ বাটির মতো দিয়েছি, তা নাহলে তোমরা আরেকটু বেশি দিতে পারো, কেন কি আইটেমটাই তো মিষ্টি। এবারে আমি কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো, তা না হলে কিন্তু ধরে যেতে পারে। দেখো আস্তে আস্তে কিন্তু পাকটা হয়ে এসছে। পাকটা হলে একটা আঠালো ভাব হয়ে যাবে। এবারে আমি এর সঙ্গে অ্যাড করছি পাউডার মিল্ক মানে আমুল স্প্রে। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পাকটা কিন্তু পুরো হয়ে গেছে। ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম। আমার পাক পুরো রেডি। এবারে আমি এটা নামিয়ে নেব। পাক হয়ে গেছে কি করে বোঝা যাবে? যদি আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম এলাচ পাউডার। পাক হয়ে গেছে কি করে বুঝবো? পাক হয়ে গেলে পরে না নারকেলটা যখন আমি গোল পাকাবো বা যা যে কোনো শেপ দেবো তখন কিন্তু হাতে তেল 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 হয়ে যাবে হাতটা। আর তা না হলে কিন্তু একটা চিপচিপে ভাব থাকবে যদি পাক ঠিকঠাক না হয়। দেখো আমার পুরো ঠিকঠাক মতো হয়ে গেছে পাকটা। এবারে আমি নামিয়ে নিলাম। একটু ঠান্ডা করে তারপরে আমি একটু চ্যাপটা মতো শেপ দিয়ে নিচ্ছি।
সন্দেশ বানাচ্ছি সেখানে একটু চ্যাপটা শেপ দিয়ে দিচ্ছি। এবারে এর ওপরে একটা ছাঁচ দিয়ে হালকা করে প্রেস করে দিচ্ছি। দেখো এইভাবে আমি নারকোলের সন্দেশগুলো বানিয়েছি। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল আর বানানোটাও খুবই ইজি, খুব সহজে অল্প সময়ের মধ্যে এইভাবে তোমরা ঘরে মিষ্টি বানিয়ে নিতে পারবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।